নমস্কার আমার প্রিয় পরিবার, সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক স্বাগত জানাই তোমাদের। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি সকালে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন দিনের নতুন কাজকর্ম। তো চলো, কাজকর্ম নতুন থাকে না, কাজকর্ম পুরনোই থাকে, নতুনভাবে সেটাকে আমরা করি, কারণ কি কাজের মধ্যে একটা এনার্জি পাওয়ার জন্য। রোজ রোজ একই জিনিস যদি একইভাবে করতে থাকি না, তাহলে দেখবে এনার্জিটা আমাদের অনেকটাই কমে যায়। যেমন এই যে দেখো, কোনো দিন তুমি বসে কোথাও বসে ব্রাশ করলে বা কোনো দিন ব্রাশ করতে করতে অনেক কাজকর্ম করে নিলে, এইভাবেই বিভিন্ন রকম কাজকর্মকে আমাদের একটুখানি করে চেঞ্জ করে নিতে হবে। তাহলে দেখবে কাজের সাথে সাথেও মানে কি বলবো একটা অন্য রকম লাগবে। আর একঘেয়েমি রোজ রোজ যদি একই কাজ একইভাবে করো না, তাহলে দেখবে একদম একঘেয়েমি চলে আসবে জীবনে। আর সে যাই হোক, দেখো আমি এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই, আজকে যেহেতু পড়ানো নেই তো একটু দেরি করে উঠেছি, উঠেই দেখো ব্রাশ করে নিলাম, ব্রাশ করে নিলাম নয় ব্রাশ করছি, আর সেই সঙ্গে কাজকর্মও করছি। চারিদিকটায় না এত মানে কি বলবো, এই সময়টায় তো প্রচণ্ডভাবে মশার উপদ্রব হয়, তো ওই কারণে দেখো কল থেকে জল নিয়ে ফিনাইল গুলে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এই যে দেখো এখানে একটা দাদা চলে এসেছে, আমাদের যেহেতু পাওয়ার টিলার রয়েছে তো চাষবাসের কাজ তো এখন শেষ, তো ওই টিলার থেকে মেশিন খুলে আলাদা করে রাখতে হবে, তো এই কারণে দাদা ওখানে কাজ করছে। আর আমি দেখো এখানে কাজকর্ম করে মানে চারিদিকটা একটু ঘরের চারিদিকটায় বাথরুম থেকে শুরু করে বিভিন্ন দিকটায় আমি একদম ফিনাইল জল করে চারিদিকটায় ছড়িয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে ব্রাশ করে মুখ দিয়ে চলে আসলাম বিছানা গোছানোর কাজে। তো দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আমি ঝটপট। আজকের না বাইরের দিকটায় ভালোই রকম মেঘলা হয়েছে, মানে রৌদ্র রয়েছে হালকা, কিন্তু রৌদ্রের ভেতরেও যে একটা মেঘ মেঘ ব্যাপার থাকে না, সেটা কিন্তু রয়েছে।
ঝটপট করে।
তো এই কারণে কি আর করব, ঘরের কাজ বাজ করবো ভাবছিলাম, আর করবো ভাবছিলাম নয়, ঘরের কাজ বাজ তো করছি, একটু কাচাকুচি করবো ভাবছিলাম, সেটা আর মানে কি বলবো সাহসে হয়ে উঠছে না, যে যদি কাচাকুচি করি তো আবার শুকনো হতে সেই দুদিন লেগে যাবে, সেটা একেবারে ভালো লাগবে না। তো দেখা যাক রৌদ্র মামা কেমন কি হচ্ছে, নয়তো আজকে যেহেতু ছুটি ছিল আমার একটু কাচাকুচি করলেও হতো, আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল সেই কারণে। তো দেখো বিছানাটা একদম গুছিয়ে নিচ্ছি, আর বিছানাতে পাউডার থাকবে না তা হতে পারে না, কারণ আমার মায়ের একটু ঘামাচি হয়েছে, মানে প্রচণ্ড যা গরম পড়েছে বুঝতেই পারছো এই গরমে, তো এই কারণে বিছানাতে দেখো সবসময়ের জন্য পাউডার কিন্তু রাখাই থাকে, মাই ব্যবহার করে বেশি। তো তারপরে দেখো আমি এখানে ও ওড়না ছিল ওই খাটে, তারপরে হচ্ছে দুটো নাইটি ছিল, সব কিন্তু ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর যত তোমাদের সাথে আমি কথা বলছি বাইরের দিকটা যেন মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, তো ওই কারণে ঘরের লাইটটাও আমি জ্বালিয়ে নিলাম, নয়তো কিন্তু কেমন অন্ধকার অন্ধকার দেখাবে। তো দেখো এখানে দুটো নাইটি গতকালকে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে নিলাম। আরও ভাবছিলাম আজকে কাচাকুচি করবো, সেটা আর হলো না, যখন ঘরের কাজবাজি করতে হবে, ঘরটা একটু পরিষ্কার করব। আর দেখো এই যে একটা কুর্তি, এটা পরে আজকে ভিডিও বানাবো ভেবেছি, হ্যাঁ তো এটা দেখো এটাও ভাঁজ করে রাখছি, বিকেলের দিকটায় যদি সময় হয় তাহলে কিন্তু শর্টসগুলো রেডি করে নেবো। আসলে কি বলো তো, ইচ্ছে থাকলে ওই যে হয় না অলস, যারা অলস হয় ভেতর থেকে তাদের কিন্তু এরকমই হয় যে সাজাগুজো করে প্রত্যেক দিন ক্যামেরার সামনে বসা না আমার ঠিকঠাক হয় না। তো ওই কারণে আমি একদিনে বেশ মোটামুটি এক সপ্তাহের শর্টস রেডি করে নেওয়ার চেষ্টা করি, তো ওই কারণে আর কি বাকি দিনগুলোতে আমি অত করি না। আর দেখো বাবা বাজার থেকে নিয়ে চলে এসছে অনেক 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 বাজার। আর মা এখানে বাবাকে ভাত দিল, তারপরে মাও খায়নি সকাল থেকে, মাও এখানে খেয়ে নিচ্ছে। আমার কিন্তু সকালের খাবার খাওয়া হয়ে গিয়েছে, মানে ব্রাশ করেই বিছানা তুলে সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম আমি আর বৌদি।
ও বাবা এখানে
সারা সপ্তাহের বাজার করে নিয়ে এসছে, সপ্তাহে যা যা লাগবে, ডাল, লঙ্কা গুঁড়ো, চিনি, বিস্কিট, সাবান, বাসন মাজার সাবান, দু প্যাকেট তেল, মোটামুটি দু কেজি তেল আর কি। তেলটা আমাদের বাড়িতে একটু বেশি লাগে সপ্তাহে, তো এক প্যাকেট সাদা তেল রয়েছে, এক প্যাকেট সর্ষের তেল রয়েছে। আর সবজি যেহেতু বাড়িতে প্রচুর হচ্ছে, তোমরা দেখেইছো প্রচুর সবজি বাড়িতে, মানে কেনার কোনো অপেক্ষা রাখে না, তো ওই কারণে বাবা একটু টমেটো নিয়ে এসছে, আর কোনো সবজি আনেনি। আর আলু যেটা অবশ্যই লাগবে প্রত্যেকটা তরকারিতে যেটা লাগে, যেটা প্রয়োজন, যতই আলুকে অ্যাভয়েড করার চেষ্টা করি তবুও আলু না দিয়ে কোনো তরকারি হয় না, এরকম একটা ব্যাপার। আর দেখো এই যে মেশিন সারানো দাদাটা ঘরের মধ্যে এসে সব রকমের যন্ত্রপাতি নিয়ে যাচ্ছে, একা একা কাজ করছে তো, তো ওই কারণে। আর বাবা যেহেতু খেতে বসেছে, বাবার খাওয়া হলেই বাবাও গিয়ে একদম লেগে পড়বে। তো দেখো এখানে বলতে বলতে বাবার খাওয়া হয়ে গেল, মা এই যে খাচ্ছে, আর আমি সমস্ত জিনিসপত্রগুলো মানে গ্রসারিগুলো একদম গুছিয়ে দিচ্ছি, রান্নাঘরে বৌদি ওইগুলো নিয়ে যাবে। আর এই যে সবজি, আলু, টমেটো এইগুলো আমি এই দিকটায় রেখে দেবো। টমেটোটা তো ফ্রিজে রেখে দিতে হবে, আর আলু তো আর ফ্রিজে রাখা যাবে না, আলু এই সামনে বিছিয়ে রেখে দেবো। আর দেখো আজকে বাজার থেকে আমাদের সুন্দরবনের নদী থেকে ধরা এই যে একদম জ্যান্ত কাঁকড়া নিয়ে চলে এসেছে।
কারা কারা শুনছে
সুন্দরবন জঙ্গলের নদীতে থেকে পাওয়া কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি খুব ইচ্ছে হয় খেতে তাহলে আমার বাড়ি চলে এসো, কিন্তু সকল সকলের জন্য নিমন্ত্রণ রইল। তো দেখো এখানে কত বড় বড় কাঁকড়া নিয়ে চলে এসছে, হ্যাঁ বাবা নিয়ে এসেছিলো এই কাঁকড়াগুলো, আবার দাদাও নাকি কাঁকড়া আনবে। তো দেখা যাক, এখানে দেখো কত বড় বড় কাঁকড়া, চলো একটা আমি হাত দিয়ে ধরে দেখাই। প্রত্যেকটা কাঁকড়া কিন্তু খুব সুন্দর করে দড়ি দিয়ে বাঁধা থাকে যাতে কোনোভাবেই হাতে না লাগে, কারণ এই কাঁকড়া কামড় দিলে না একেবারে হাতের আঙুল ফুটো করে দেবে, এতটাই মারাত্মক। তো দেখো এই যে আমি একটা কাঁকড়া হাতে তুলে নিয়েছি, কতটা বড় দেখেছো, আর মানে কিভাবে ওই যে এই যে নখগুলো আমার গায়ে ফুটিয়ে দিচ্ছে দেখো। তো যেহেতু বাঁধা আছে অতটা ভয়ের কোনো কারণ নেই, কারণ ও কামড়াতেও পারবে না, এরকম হচ্ছে ব্যাপার। তো চলো আজকে কাঁকড়ার হচ্ছে ঝাল ঝাল কষা কষা একটা রেসিপি বানানো হবে, ইচ্ছে আছে।
তো আমি বানাবো না আজকের, মানে কাঁকড়া আমাদের বাড়িতে কাঁকড়া হলেই মা কাঁকড়াটা খুব সুন্দর বানাতে পারে, আর বৌদিও খেতে ভীষণ ভালোবাসে কাঁকড়া, আর আমি তো রয়েইছি, তো আমার থেকেও বৌদি ভীষণ ভালোবাসে। তো চলো আজকে কাঁকড়ার রেসিপি হবে। মাছ, চিংড়ি মাছ রয়েছে ঘরে, আর তেমন কোনো মাছ নেই। তো যেহেতু চিংড়ি মাছ রয়েছে তো ওই কারণে কচু শাক না হলে তো মানে চলবেই না, কচু শাকটা তো অবশ্যই হতে হবে। কচু শাক কিন্তু দুদিন তিন দিন ধরে আমাদের খাওয়া হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ কতটা তুলে রাখা আছে, তো অনেক দূর থেকে একটা ঠাম্মি এনে দিয়েছে কচু শাক, তো দুদিন খাওয়া হয়েছে চিংড়ি দিয়ে, আজকে ছোলা দিয়ে আর চিংড়ি দিয়ে হবে। বাড়িতে যদি একটা নারকেল থাকতো, নারকেল কড়া দিয়ে কচু শাক রান্না করলে কিন্তু বেশ লাগে। গ্রামের দিকের মানুষরা অনেক কিন্তু মানে কি বলবো, সারের জিনিস অত বেশি খায় না, বিনা সারের জিনিসই খায়, ওই জন্য শরীরে অনেকটাই রোগের মাত্রা কম, এটা কিন্তু মানতেই হবে।
খেতে।
এই যে দেখো, এই যে কচু শাক, তারপরে বাড়িতে হয়েছে তরুল, বাড়িতে হয়েছে এই যে চাল কুমড়ো, এই সবেতেই কিন্তু কোনোভাবেই কোনো রকম কোনো সার বা খুব মারাত্মক পরিমাণে কেমিক্যাল দেয়া নেই। ওই যে দেখো দাদাও বাজার থেকে চলে আসলো, দাদাও আবার নিয়ে এসছে কাঁকড়া, মানে আজকে কাঁকড়াই কাঁকড়া। আর এই কাঁকড়াগুলো না মোটামুটি আমাদের সুন্দরবন পেরিয়ে, নদী পেরিয়ে যখন ক্যানিং চলে যাবে না, তখন এই কাঁকড়ার দাম ডবল হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু অনেকটাই সস্তা রয়েছে। বৌদি আবার দেখতে চলে এসছে, এই যে দেখো ছোটো ছোটো দুটো কাঁকড়া, আরও বড় বড় তিন চারটে কাঁকড়া। আর একটা কাঁকড়া আমি দেখলাম কেমন একটু দুর্বল দুর্বল হয়ে গিয়েছে, ওটা আগে কেটে নিতে হবে, তো ওই কারণে বের করে রাখলাম। আর এই যে দেখো ছোটো ছোটো অনেক কাঁকড়া নিয়ে এসছে। তো চলো কাঁকড়াগুলো ঢেলে রেখে দিলাম, কারণ প্যাকেটের মধ্যে না দম আটকে যাবে, বাঁচবে না অনেকক্ষণ, তো ওই কারণে ঝপঝপ করে আগে বের করে নিলাম। আর এই যে দেখো বলতে বলতে আমার এক ঝুড়ি কচু শাক এখানে কিন্তু পরিমাণে অনেকটা কমই হয়ে যাবে, দেখতে অনেকটা মনে হচ্ছে, কিন্তু যখন রান্না হবে না এর থেকে সমস্ত জল বেরিয়ে যাবে আর পরিমাণে অনেকটা কমও হয়ে যাবে।
এখানে কাটা হয়ে গেল।
তো দেখো এখানে এক হাঁড়ি কাঁকড়া, কচু শাক এক ঝুড়ি কেটে নিলাম। আর এবারে চাল কুমড়ো নিয়ে বসে চাল কুমড়ো কেটে সবজি কেটে ধুয়ে বৌদিকে রেডি করে দিয়ে আর চলে এসেছি।
বসে গিয়েছি।
দেখো এখানে কাঁকড়াটা এবারে ভেঙে নিচ্ছি। তো প্রত্যেকটা কাঁকড়া আমি কীভাবে ভাঙছি দেখো, ভেঙে কাঁকড়া ভেঙে কিন্তু এই যে জলের মধ্যে আগে রেখে দিতে হবে এইভাবে ভালোভাবে, তাহলে কিন্তু মানে কাঁকড়ার মধ্যে শ্বাসটা মানে শ্বাস যেটা রয়েছে সেটা আমার মায়েরা বলে আর কি, এমনিভাবে কাঁকড়া ভেঙে রেখে দিলে ভেতরের শ্বাস নাকি হালকা হয়ে যায়, তো জলে এইভাবে রাখলে বেশ ভালো থাকে, পুরু হয় নাকি শ্বাস। তো সে যাই হোক, এইভাবে কিন্তু কাঁকড়া ভেঙে জলে রেখে দিচ্ছে। আর এটা দেখো কি বড় কাঁকড়া, আর প্রত্যেকটা কাঁকড়া মেয়ে কাঁকড়া, মানে বুঝতে পারছো কতটা ঘি হবে এর মধ্যে, পুরো হলুদ ঘি হবে। তো চলো তোমাদেরকে তো আমি অবশ্যই দেখাবো কতটা ঘি হবে কাঁকড়াতে। তো প্রত্যেকটা কাঁকড়া আমি ভেঙে নিচ্ছি, ভেঙে ভেঙে দেখো এখানে ছোটো ছোটো কাঁকড়া, কাঁকড়া না বাঁধা থাকলে না কাটতে খুব সুবিধা হয় বন্ধুরা, কিন্তু যদি বাঁধা না থাকে না প্রচণ্ড সমস্যা হয়।
কাঁকড়াগুলো ভেঙে নিচ্ছি।
মাঝে মাঝে কাঁকড়া নিয়ে আসে দাদা, বাঁধা থাকে না, মানে দু একটা বাঁধা থাকে দু একটা থাকে না, খুব সমস্যা হয় তখন, পা দিয়ে চেপে ধরে অনেক কষ্ট করে কাটতে হয়। একটুখানি যদি বেফাস হয়ে যায় তাহলে কিন্তু হাতের আঙুলে কেটে একদম মানে ফুটো করে রক্ত যতক্ষণ না বেরোবে ততক্ষণ ছাড়বে না, এরকম একটা ব্যাপার। তো এই কারণে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়। আর ওই যে দেখো আমাদের কতটা কচু শাক এখনও রয়েছে, তো দু তিন দিন খাওয়া চলবে। চলো এবার তোমাদেরকে দেখাই কাঁকড়া ভেঙে কাঁকড়ার ভেতরে ঠিক কতটা পরিমাণ ঘি হয়েছে। তো দেখো এই যে প্রত্যেকটা বললাম মেয়ে কাঁকড়া, এই যে দেখেছো একেবারে হলুদ ঘি আর একদম ভেতর থেকে বাইর থেকে ভর্তি পুরো। তো দেখো তোমাদের কিন্তু মানে কার কার কাঁকড়া খেতে ভালোবাসো ও ভালোবাসো বা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর যাদের একান্ত খুব ইচ্ছে হচ্ছে তারা অবশ্যই আমি বললামই আমাদের বাড়ি চলে এসো। প্রত্যেকটা কাঁকড়া দেখেছো কীভাবে ঘি। অবশেষে সমস্ত সরঞ্জাম আমার কাটা কুটি ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সামনে জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আনাজের খোসাগুলো যা ছিল গরুর জাবনার মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমি এখানে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর পুরো ঘরটা আজকে ভালো করে মুছে নেবো ভেবেছি, কারণ এই কারণে মুছে নেবো কারণ কাঁকড়া তো কাঁকড়ার মানে কি বলবো ঝোল বা রস যাই বলো না কেন জল সব পড়েছে এই জায়গাতে। তো এই কারণে আগে ভালো করে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে নিয়ে তারপরে কিন্তু ভালো করে মুছে নেব। পুরো ঘরের মেঝেটা না আমাদের একদম পুরো গর্ত গর্ত হয়ে গিয়েছে, তাই দাদা এই যে এটা মানে কি বলবো ম্যাট এটাকে বলি আমরা, তো ম্যাট নিয়ে এসে বিছিয়ে দিয়েছে। এখন প্লাস্টার করার মতন বললামই যে একেবারেই অবস্থা নয় নেই আর কি, প্লাস্টার করার অবস্থাতে নেই, কারণ সামনে আবার বড় বড় কাজ রয়েছে, তো এই কারণে আর কি। তো সে যাই হোক এর উপর থেকে এইভাবে হাঁটাচলা হচ্ছে, দু দুই এক বছর না গেলে আর এটা প্লাস্টার কবে করবে দাদা দাদাই জানে। কারণ এখন মানে কি বলবো এখন হচ্ছে দাদারই বাড়ি হয়ে গিয়েছে, বাবা মা দাদা মানে বাবার বাড়ি দাদার বাড়ি, তো ওই কারণে অনেকটা সময় লেগে যাবে দাদার। এখন সামনে অনেক কাজ, এই যে বললামই, তো কী কাজ অবশ্যই জানতে পারবে ব্লগের সঙ্গে যুক্ত থাকলে, আমার পরিবারের সঙ্গে মানে কি বলবো আমার পরিবারের একজন হয়ে উঠলে সবটাই জানতে পারবে। তো সে যাই হোক, যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে বারবারই বলবো এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও ওয়াচ করো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট একটু একটু ভালোবাসা খুবই দরকার, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। ঘর মোছার কাজটা আমি ওই দিকটায় কমপ্লিট করে নিয়েছি, একেবারে ঘরের পুরো মাথা থেকে একদম পেছন দিকটা পুরো মোছা হয়ে গিয়েছে, আর এই দিকটা এবারে মুছে নিচ্ছি। তারপরে চলে যাব স্নানে, কারণ প্রচণ্ড গরম লাগছে, এত পরিমাণ গরম পড়েছে, তো এই বৃষ্টি হচ্ছে এই রোদ বেরোচ্ছে, তার মধ্যেই গরমটা প্রচণ্ড মাত্রায় লেগেছে, এত গরম যেন ঘেমে ভিজে যাচ্ছি। আর তার উপরে কি বলবো বন্ধুরা, তোমাদের কিছুদিন আগেই বলেছিলাম আমার হেয়ার ফলটা হচ্ছে না, বেশ ভালোই আছে, কিন্তু আবার হেয়ার ফলটা শুরু হয়েছে, প্রচণ্ডভাবে ড্যান্ড্রফের সমস্যায় ভুগছি, আবার সেই ঘরোয়া ট্রিটমেন্ট শুরু করতে হবে, নয়তো কিন্তু এটা কমবেই না। তো সে যাই হোক স্নানটা করে নেবো, ঘর মোছার কাজ যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, আর বৌদি ওই দিকটা রান্না করছে, বৌদিকে যতটা পেরেছি ততটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি সবটা আর কি। আজকের আর উনুনের ধারে আমি একেবারেই গেলাম না, তো এই কারণে রান্নাগুলো শেয়ার করতে পারলাম না। তো চলো এবারে রান্না শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, রান্নায় কী কী হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। যেহেতু সবজি কাটা দেখিয়েছি আর রান্নার তরকারিগুলো না দেখালে কিন্তু খুব ভুল হবে।
ঘরের সামনের পোর্শনটাও ভালো করে মুছে দিয়েছি। মুছে দেখো এই যে হ্যাঁ, এখানে বস্তা দিয়ে দিই, কারণ কি বলতো বাইরে থেকে হেঁটে আসলে না পায়ের মধ্যে কাদা থাকে, বস্তার মধ্যে অনেকটা উঠে গেলে ঘরটা বেশ তাড়াতাড়ি মানে নোংরা হয় না অত সহজে। স্নান হয়ে গিয়েছে। আর দেখো আকাশে মেঘও রয়েছে, রৌদ্রও রয়েছে। সব জিনিসপত্র আমি এদিকটা শুকোতে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। মানে কি বলতো এই বর্ষাকালে না অপেক্ষা করে না বৃষ্টি, এই যে রোদ, রোদের মধ্যেও বৃষ্টি পড়ে যায়। বৌদির ওই দিকটায় স্নান হয়ে গিয়েছে। এই যে বৌদিকে দেখাচ্ছি, দেখো মা কিছু কাঁথা রোদে শুকোতে দিয়েছে। ঠাম্মির হাতের নকশা কাঁথা আমি দেখাচ্ছি, মানে নকশি কাঁথা অবশ্যই দেখাবো। আমার ঠাম্মির হাতের অনেক নকশি কাঁথা রয়েছে, অবশ্যই তোমাদের কোনো একটা ব্লগে অবশ্যই আমি দেখিয়ে দেবো। তো সে যাই হোক, চলো এবারে দুপুরে লাঞ্চটা সেরে নেই। এই যে দেখো লাঞ্চে এখানে কচু শাক রয়েছে, তারপরে এখানে কি রয়েছে দেখো কাঁকড়ার ঝাল, একদম পুরো মাংসের মতন।
তো কাঁকড়ার এখানে।
কষা কষা ঝাল আর কচু শাক। আর কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে একটুখানি হয়েছে কাঁকড়ার টক, যেটা আমার পার্সোনালি ভীষণই পছন্দ, কারণ টক খেতে ভীষণ ভালোবাসি। তো চলো আমরা সকলে মিলে বসে গিয়েছি এখানে, দাদা, বাবা, মা, আমি, বৌদি খেতে। খাওয়াটা কমপ্লিট করে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পরিবারের সঙ্গে যুক্ত থেকো। শুভ দুপুর জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।